সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো, একদিন একটি লোকের সংসারে খুব ঝগড়াঝাটি হয় তার বউয়ের সঙ্গে। বউটি ছিল ভীষণ ঝগড়াটে, কোনো দিন সে তার স্বামীকে সুখে থাকতে দিত না। একদিন সেই ভদ্রলোক আর কোনো উপায় না দেখে সামান্য কিছু টাকা পয়সা, জামা কাপড় নিয়ে কাপড়ে বেঁধে কোথাও চলে যাওয়ার জন্য মনস্থ করে রাস্তায় বেরিয়ে পড়ল। মোল্লা সেই লোকটিকে মুখ বেজার করে রাস্তায় ধারে এমনভাবে বসে থাকতে দেখে প্রশ্ন করলেন, তোমার কি হয়েছে ভাই? কেন তুমি এমনভাবে রাস্তার ধারে বসে আছো? লোকটা বলল, জীবন একেবারে বিষময় হয়ে গেছে আমার স্ত্রীর জন্য। হাতে কিছু পয়সা আছে বটে, কিন্তু সুখ নাই। তাই দেশে দেশে ঘুরতে বেরিয়েছি। যেখানে কোনো সুখের সন্ধান পাবো সেখানেই থেকে যাব। লোকটির পাশে তার কাপড়ের ব্যাগ, টাকাকড়ি, জিনিসপত্র সবই রাখা ছিল। তার কথা শেষ হতে না হতেই নাসিরুদ্দিন সাহেব সেই ব্যাগটা নিয়ে দৌড়ে পালিয়ে গেলেন। মোল্লা সাহেবকে ব্যাগটা নিয়ে পালিয়ে যেতে দেখে লোকটিও তার পিছনে দৌড়াতে লাগলো প্রাণপণে। কিন্তু মোল্লা সাহেব খুব দৌড়াতে পারতেন এবং বুদ্ধিও আছে। এমন অবস্থায় নাসিরুদ্দিনকে ধরে কার সাধ্য? দেখতে দেখতে তিনি রাস্তা ছেড়ে জঙ্গলে ঢুকে হাওয়া হয়ে গেলেন কোথায়। এইভাবে সেই লোকটিকে ধোঁকা দিয়ে তিনি আবার সেই রাস্তায় ফিরে ব্যাগটাকে রাস্তার মাঝখানে ফেলে রেখে একটা গাছের আড়ালে লুকিয়ে থাকলেন। এদিকে লোকটিও কিছুক্ষণ পরে সেখানে এসে হাজির। তাকে এখন আগের চেয়েও বেশি দুঃখিত দেখাচ্ছে, কিন্তু রাস্তায় তার ব্যাগটি পড়ে আছে দেখে সে মহা আনন্দে চিৎকার করে ব্যাগের উপর ঝাঁপিয়ে পড়ল, যেন প্রাণ ফিরে পেল। গাছের আড়াল থেকে মোল্লা বেরিয়ে এসে বললেন, দুঃখীকে সুখের সন্ধান দেওয়ার এও একটা উপায় দেখতে পেলাম, কি বলো ভাইয়া? এই বলে মোল্লা সাহেব লোকটির পানে মুচকি হেসে চলে গেলেন। হাওয়া মেঘ সরাইয়ে, ফুল ছড়াইয়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া।